হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। বাড়িতে সবাই খাবার খেতে বসেছে, তখনই গীতার বাবা যে কেসটা লড়বে গীতার বিরুদ্ধে সেটা নিয়ে কথা শুরু হয়ে যায়। সবাই বলে যে গীতার বাবা আর আমাদের পরিবার মুখোমুখি লড়াই করছে। যবে থেকে এই দুই মেয়ে এই পরিবারে বিয়ে হয়ে এসেছে অশান্তির যেন ঠিক নেই। সবাই এখন হাসাহাসি করবে। সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত কথাবার্তা লেখালেখি হচ্ছে সেগুলো তোমরা একবারও ভেবে দেখেছো? আমাদের এতে করে কতটা কষ্ট হচ্ছে? তোমাদের বয়স্কদের বাড়ি এবং কাজের জায়গা ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই, কিন্তু আমার তো আছে। আমার দের একটা সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট রয়েছে, সেখানে যে কুৎসাগুলো রটছে তাতে করে আমাদের পরিবারের মান সম্মান সবটা চলে যাচ্ছে। সবটা হয়েছে এই সার্থিকের জন্য। ও এখন বসে তামসা দেখছে। ওর কারণে গিনি এতটা বাড়বাড়ন্ত করছে, আর তার জন্য পুরো পরিবারকে খেসারত দিতে হচ্ছে। আমাকে একদম দোষারোপ করবে না ছোটকা, এইসব কিছুর মধ্যে টানবে না। তুই তো সব কিছুর মূল, তাহলে তোকে কেন টানবো না বুঝতে পারছিস না? আজকে যা কিছু হচ্ছে তোর জন্য। আর আমি বলছি, কথা তো বলে মানুষের জিন, তাই গিনি যেমন এই পরিবারের ক্ষতি করে যাচ্ছে, তেমনই গীতার বাবাও এখন রং পাল্টেছে। ওই লোকটা বিক্রি হয়ে গেছে এবং নানাভাবে এমন করছে যে আমার বাবাকে জেল খাটিয়ে ছাড়বে। তখনই গীতা চলে আসে, বলে ভাসুর ঠাকুর একদম বাজে কথা বলবেন না, আমার বাবাকে কখনো আপনি এত খারাপ কথা বলতে পারেন না। তো কি করবে, তোমার বাবাকে পুজো করবে বসিয়ে? ওই যে এলেন আমাদের বিখ্যাত লয়ার, সারা কোর্ট সব কিছু সারাদিন ঘুরে বেরিয়ে ফাইলপত্র খুঁজে আমাদের নাক কাটিয়ে এলেন। তোমার জন্য গীতা আমাদের পরিবারের মান সম্মান সবটা চলে যাচ্ছে। দেখুন, আমি শুধু বাবাকে বাঁচানোর চেষ্টা করছি, তার জন্য আমার যতটা লড়াই করার আমি করব না। গীতা, আমি তোমার পাশে আছি, যেরকম হেল্প দরকার তুমি আমাকে বলবে, আমি সবটা করতে রাজি। তবে দেখো, তুমি কিন্তু কখনো আইনের পথ ছেড়ো না, আমি আইনের পথেই থাকবো, আমায় কখনো এই পথ ছাড়বো না। কেন বুঝতে পারছো না ছোটকা? আমারও তো কষ্ট হচ্ছে। ওই গণেশ গাঙ্গুলি তো আমারও বাবা হয়। বাবা মেয়ে মুখোমুখি লড়বে গীতা, আমার বলতেও খারাপ লাগছে। তুমি এই কেসটা ছেড়ো না, আমি তোমার কাছে হাত জোড় করছি, অনুরোধ করছি। তুমি আমাকে হারিয়েছিলে কোর্টে, তুমি বেস্ট। তুমি যদি এখন গণেশ গাঙ্গুলির কাছে হেরে যাও তাহলে আমার জেল জরিমানা হয়ে যাবে। না বাবা, আপনি বিশ্বাস করুন, আমি সত্যের পথে রয়েছি, আমি কখনো অসত্যকে নিজের জীবনে জায়গা দেব না। গীতা, একটা কথা বলি? হ্যাঁ ছোটকা, তোমার বাবার সঙ্গে একবার বসে মিউচুয়ালি সব কিছু ঠিক করে নেওয়ার ব্যবস্থা করলে হতো না? আমার মনে হয় না বেশি কিছু কাজে আসবে, কারণ দিদি ওই মানুষটাকে অনেক টাকার লোভ দেখিয়েছে, জীবনে কিছু পায়নি তো, তাই এখন এই কাজগুলো করে বেড়াচ্ছে। গীতা, তুমি জানো তোমার বাবা আজকে নতুন ফ্ল্যাটে উঠেছে, যেখানে গিনি সহ থাকছে তোমার মাকে নিয়ে, তুমি জানো? আর সব কিছুর ব্যবস্থা করে দিয়েছে ধীমান সেন, এমনকি তার চেম্বার, তার পোশাক আশাক, তার পেছনে লাখ লাখ টাকা খরচ করছে, মানুষটাকে একেবারেই কিনে ফেলেছে। এরপরে কি হবে? আমার বাবার শাস্তি হয়ে গেলে আমরা কি করব।
তোমাদের এত কথা কেন? গীতাকে কেউ কোনো কথা শোনাবে না। আমার তো আর বেঁচে থাকতে ইচ্ছে করছে না। যে অন্যায় আমি করিনি তার শাস্তি আমাকে পেতে হবে, সেটা ভাবলেই। আমি গীতার বাবাকে ফোন করছি। ওদিকে ফোন রিসিভ করে গণেশ গাঙ্গুলি, বলে অগ্নিজিৎ মুখার্জি কথা বলতে চায়। আমি কি কথা বলবো বলো তো? তোমরা এরকম করে আমাকে চাপাচাপি কেন করছো? জেঠু তুমি একটু খালি কথা বলো, যদি সব কিছু মীমাংসা করা যায় কথা বলার মাধ্যমে, তুমি একটু রিকোয়েস্ট করো না। বাবা আপনি কথা বলুন। গণেশ, আমি অগ্নিজিৎ মুখার্জি। আমি তো তোমার ফোনের অপেক্ষাতেই ছিলাম। তো তাতে কি হয়েছে? আমি জানতাম এমন কিছু ঘটনা ঘটবে যার কারণে তোমাকে আমাকে ফোন করতেই হবে। তুমি আমাকে অনুরোধ করতে ফোন করেছো। নানাভাবে তুমি আমার এই কেস থেকে সরে যাওয়ার জন্য বলতে চাইছো, তাই তো? নিজেদের মধ্যে লড়াই করে কি হবে বলো তো? তুমি কি কাপুরুষ নাকি? কোর্টে এসে অগ্নিজিৎ মুখার্জি, তুমি আর আমি মুখোমুখি একসাথে লড়ি। কেন আমার মেয়েকে টানছো? আমার মেয়েকে এই কেস থেকে সরিয়ে দাও। দেখো না আমি কি পারি আর পারি না। তুমি একসময় আমাকে ঘুষখোর বলে কোর্ট থেকে তাড়িয়ে দিয়েছিলে, অপমান করেছিলে। এখন তোমাকে মাথা নিচু করে আমি পুলিশের ভ্যানে তুলে দেব। তোমার শাস্তি হবে, কোনোভাবেই তুমি বাঁচতে পারবে না। এসব কি কথাবার্তা বলছো গণেশ? হ্যাঁ। নাকি তুমি আইনের লটা ভুলে গেছো? আমি কি তোমাকে নতুন করে পড়ানোর জন্য স্কুল খুলবো নাকি? ঠিক করে কথা বলো, ভদ্রভাবে। আমি তো তোমার সঙ্গে ভালোভাবেই কথা বলছিলাম, তুমি লাউড দিয়ে সবাইকে শোনাচ্ছ আমি কি বলছি কি বলছি না, তাই তো? আর তার জন্যই এরকম ভাবে আমাকে ফোন করার কোনো প্রয়োজন নেই। এই কেসটা থেকে আমি কোনোভাবেই সরে যাব না, যা বলেছি সেটাই হবে। গীতা তখনই ফোনটা নিয়ে নেয়, বলে অ্যাডভোকেট গণেশ গাঙ্গুলি, আপনি আমার শ্বশুরমশাইকে এরকম করে কথা বলতে পারেন না। গীতা, তুই আমার সঙ্গে উঁচু গলায় কথা বলছিস তো কি করব। যা কিছু হয়েছে সবটা আপনার জন্য। আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি। যে গণেশ গাঙ্গুলি এথিক্স ছিল, যার সত্যের পথে চলার মানসিকতা ছিল, সে কোথায় হারিয়ে গেল? বাবা, তুমি ক্রিমিনালদের হয়ে লড়াই করো না, তুমি হেরে যাবে। তুমি কেন বুঝতে পারছো না? গীতা, তোকে আমি পড়িয়েছি, তুই আমার ছাত্রী, তুই এখন আমাকে থ্রেট করছিস? হ্যাঁ করছি, কারণ আমি লটা শিখেছি তোমার কাছ থেকে, এমনকি অগ্নিজিৎ মুখার্জির কাছ থেকেও অনেক কিছু শিখেছি। তারপরেও সবথেকে বড় কথা, আমি বাস্তবে ফিল্ডে অনেক কিছু যাচাই বাছাই করে অনেক জানতে পেরেছি বিষয়ে। তাই বলছি, কোনোভাবেই তুমি এই কেসে জিততে পারবে না, কারণ আমার শ্বশুরমশাইয়ের দিকে তোমাকে হাত বাড়াতে গেলে প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকবো আমি। আমি কখনো কোনো দিনও তাকে অসম্মান হতে দেব না, বুঝতে পেরেছো তুমি? গীতা, তুই আজকে আমাকে এত বড় বড় কথা বলতে পারলি? হ্যাঁ, তুমি তো একেবারে পোশাক আশাক পরে দামি গাড়ি বাড়ি সব কিছু পেয়ে এই মেয়েকে ভুলেই গেছো, তাই না? তাই এই সম্পর্ক না হয় বাদই দিলাম। তোমার সঙ্গে কোর্টে মুখোমুখি লড়াই করবে এই অ্যাডভোকেট গীতা LLB। তুমি এখনও আমার সামনে পড়োনি, তাই তো? না, কিচ্ছু করতে পারবি না তুই।
পারবো আমি, আমি আইনের পক্ষেই লড়বো। আর তুমি যে ক্রিমিনালদের পক্ষে লড়ছো তারা তোমাকে ডুবিয়ে ছাড়বে, বুঝতে পেরেছো? আমি বাজি রাখতে পারি গীতা এলএলবিকে নিয়ে, কারণ ও আমাকে হারিয়েছে, ও আপনাকেও হারিয়ে দেবে গণেশ গাঙ্গুলি। কখনোই আপনি সবথেকে বেস্ট লয়ার হতে পারবেন না। আমি বললাম তো তোমাকে, আমার শ্বশুরমশাইয়ের কোনো শাস্তি হবে না, আমি তোমার শপথ করে বলছি বাবা। আর আমি তাহলে আইনের বই পড়া ছেড়ে দেবো, কোর্টে যাওয়া ছেড়ে দেবো, কোনো আইনি বিষয়ে আমি থাকবো না। কিন্তু আমি কোনোভাবেই এই সমস্যার সমাধান করেই ছাড়বো। এটা অনেক বড় একটা কেস, যেটা নিয়ে পেপারে বিজ্ঞপ্তিতে অনেক কিছু লেখালেখি হচ্ছে, প্রতিনিয়ত নতুন নতুন মোড় আসছে। সেখানে তুমি কি নিজেকে ইনভলভ করে নিজের সমস্ত মনুষ্যত্ব বিবেক জলাঞ্জলি দিয়েছো কেন? আমি ভাবতে পারছি না। তুমি ফিরে এসো, আমি এরকম বাবাকে কখনো চাই না। না তো শ্বশুরমশাই যে অন্যায় করেছে তার জন্য তাকে কোর্টেই সবটা দিয়ে যেতে হবে, মান সম্মান সব কিছু তাকে হারাতে হবে। এমনকি আমি ওনারকে ফালা ফালা করে দেবো, কোর্টে শুধু একবার আসুক না। আমার কোর্টটাকে, কেসগুলোকে আমি গুলে খেয়েছি, উনি নিশ্চয়ই সেগুলোকে ভালো করে জানে, আর তার জন্য আমাকে যা করতে হবে আমি সবটা করব। আপনি পারবেন না গণেশ গাঙ্গুলি, কারণ এই অ্যাডভোকেট গীতা এলএলবি আপনাকে কখনো করতে দেবে না যেগুলো আপনি বললেন। গীতা, না, আপনার সঙ্গে আমার কোনো বাবা মেয়ের সম্পর্ক নেই। আমার বড় মেয়ে আমাকে আবারও কোর্টে এনেছে, আমি এখন কোর্টে আছি। এমনকি ও আমাকে বুঝিয়েছে যে I am the best, আমি পারবো এই কেসগুলো জিততে এবং আমি জিতে দেখাবো। তাহলে আপনি পারবেন না, পারবেন না। এই বলে গীতা ফোন কেটে দেয়। কৃপানকে থানার বড়বাবু পঙ্কজ খাসনবিশ ডেকে পাঠিয়েছে। কৃপান সেখানে চলে আসে, বলে আমাকে কেন ডেকেছেন? গীতা এলএলবিকে খুন করার চেষ্টা, এমনকি মেহেক মুখার্জিকে অসম্মান করা, দুজনে মিলে আপনার নামে এফআইআর করেছে, আর তার জন্যই এখানে ডাকা হয়েছে। না, এখানে চেয়ারে বসা যাবে না, কোনো ক্রিমিনাল আমার সামনে বসতে পারবে না। তাতে কি হয়েছে? এফআইআর করেছে বলে আমার ছেলেকে আপনি এখানকার বেয়ারা ভেবেছেন যখন তখন ডেকে পাঠাবেন? দেখুন, একদম বাজে কথা নয় কিরণকান্তি, আপনি আমার কলার ছাড়ুন। 2 মিনিট লাগবে আপনার চেয়ার সরিয়ে নিতে। দেখুন, এই চেয়ারটা পেতে আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, আমি অনেক সৎ অফিসার, আমার চেয়ার সরিয়ে নেওয়া এতটাও সহজ নয়। শিকড় বাকড় অনেকটা হয়ে গেছে চেয়ারের, তাই না? এক জায়গায় বহুদিন থেকে আপনার খুব বারবারন্ত হয়েছে, কিন্তু আমি বলছি এটা আমি কমিয়ে দেব। বেশি কথা বললে না আপনাকে এবং আপনার ছেলে দুজনকেই লকআপে পুরে দেব। সেখানে টিভি নেই যে আপনি ভাষণ দেবেন সবাই দেখবে, সেখানে এমনিতেই ভাষণের ব্যবস্থা করতে হবে। আপনি কিন্তু নিজের সীমা অতিক্রম করছেন। না করে আর উপায় কি? আপনি ওই গীতা এলএলবিকে ফোন করুন, আইপিসির ধারাগুলো কি সেগুলো জেনে নিন, বুঝতে পেরেছেন? আপনার ছেলে যে অন্যায় করেছে, গীতাকে মেরে হাসপাতালে পাঠিয়েছে, আর তারপরে তাকে গঙ্গায় ফেলে দেওয়ারও চেষ্টা করেছে, সেগুলোর শাস্তি তোকে পেতে হবে।
তখনই গণেশ গাঙ্গুলি চলে আসে লয়ার হয়ে এবং জামিনের ব্যবস্থা করে কৃপানের। বলে যে দেখুন, আমিও আইপিসির ধারা অনেক কিছুই জানি। গণেশ গাঙ্গুলি? হ্যাঁ, আমি ওর লয়ার। কি বলছেন কি? হ্যাঁ, ঠিকই তো বলেছি, কারণ আমি ওর হয়ে লড়াই করছি। আপনার মেয়েকে শেষ করতে চেয়েছি, আপনার মেয়ের কি অবস্থা গেল, তাকে রক্ত দিতে হয়েছে, হাসপাতালে ভর্তি ছিল, সে কেস লড়তে পারছিল না, এতটা কষ্ট, তারপরেও আপনি সেগুলো কোনোভাবেই সহ্য করে যাবেন? অপরাধীদের হয়ে কেন আপনি লড়াই করছেন? গিনি তখন চলে আসে, বলে আমার বাবা এখন সবথেকে বড় লয়ার, টপ ওয়ানে থাকবে, আর তারপরেই ওই গীতা LLB বুঝতে পারবে কার সঙ্গে ও লড়াই করছে। কি বলছেন কি আপনি? গীতার বড় দিদি হয়ে আপনি গীতার এত বড় সর্বনাশ করছেন? দেখুন, এখানে কোনো সম্পর্ক সম্বন্ধ টেনে আনবেন না, সেগুলো বৃথা। তবে হ্যাঁ, এখানে সব থেকে বড় কথা হচ্ছে দুজন লয়ার কি করবে না করবে আইনি ভাষা প্রয়োগ করে। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? কৃপাণকে থানায় পুলিশ আনলো, গীতার বাবা উকিল হয়ে আসলো গিনিকে সাথে নিয়ে ছাড়াতে। গীতার বাবার এই সমস্ত আচরণ অদ্ভুত দেখে অবাক হয়ে যাচ্ছে পঙ্কজ খাসনবিশ। নিজের মেয়েকে যে শেষ করার চেষ্টা করেছিল তার পক্ষে লড়াই করছে টাকার জন্য। এ কি মানবিকতা কোথায় চলে গেছে? এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।